মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের উনানব্বইতম জন্মদিন এবং উনানব্বইতম জন্মদিন এবং দেশনেত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসারত অবস্থায় আছেন। তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ যাতে জান্নাতবাসী নসিব করেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসায় আজকে আমরা কোরআনের যে পাখি তাদের সাথে মহানগর নবগঠিত মহানগর যুবদলের নেতৃবৃন্দ তাদের জন্য উপহার নিয়ে আসছি এবং সেই সাথে তাদের সাথে আমরা দুপুরে একসাথে বসে খাওয়া দাওয়া করবো, একটা মিলাদের ব্যবস্থা করেছি। তো আমার মনে হয় যে এরকম একটা ব্যতিক্রম ধর্মী প্রোগ্রামে আমার জীবনে প্রথম তাদের সাথে এসে এই প্রোগ্রামে অংশগ্রহণ করা আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি এবং সবার দোয়া কামনা করছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এবং আমাদের দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার রোগ মুক্তি কামনায় আজকের এই মহানগর যুবদলের নবনির্বাচিত কমিটির যারা নেতৃবৃন্দ তাদের নিয়ে আমরা এই এতিমখানায় এসেছি। আমাদের এই কোরআনের পাখি ভাইদের সাথে আমরা একবেলা আহার করব এবং তাদের মাঝে আমাদের কিছু উপহার আছে, এই সেই উপহার সামগ্রী আমরা নিয়ে আসছি। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদের বলেছেন, আপনারা মানবিক কর্মকাণ্ড করেন, মানুষের হৃদয়ে জায়গা করে নেন। মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার মতো কর্মসূচি আমরা গ্রহণ করেছি। সেই কর্মসূচিরই অংশ হিসেবে আমরা আজকে আসছি কোরআনের পাখি ভাইদের সাথে দুপুরে একবেলা আহার করার জন্য এবং তাদের জন্য উপহার নিয়ে এসেছি।